প্রিয় মুসলিম ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। ঈদে মিলাদুন্নবি সম্পর্কে আমি আপনাদের কিছু মেসেজ দিতে চাই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন এবং লাইক দিয়ে সাথে থাকবেন। ফাতেমীয় শাসকরা মিশরে বারো রবিউল আওয়াল তারিখে মিলাদুন্নবি উদযাপন করতেন। মুসলিম সমাজে এটি প্রথম চালু করেন ইরবিলের শাসক আবু সাইদ মুজাফফর উদ্দিন কুকবুরি। তিনি ছয়শো চার হিজরিতে সুন্নি মুসলমানদের মধ্যে এই উৎসব প্রচলন করেন। ঈদে মিলাদুন্নবি ইথিওপিয়া, ভারত, যুক্তরাজ্য, তুরস্ক, Nigeria, Bangladesh, Maldives, Iraq, Iran, Morocco, Jordan, Libya, Russia এবং অন্যান্য মুসলিম দেশেও পালিত হয়। ঈদে মিলাদুন্নবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে পালিত হয়: নফল নামাজ ও রোজা, কোরআন তেলাওয়াত ও তাসবিহ তাহলিল, পথযাত্রা ও জনসে জুলুস, সম্মিলিত মিলাদ ও দোয়ার মাধ্যমে পালিত হয়। যারা ঈদে মিলাদুন্নবি পালন করে থাকেন তারা মূলত দুইটি রেফারেন্স বা প্রমাণ দিয়ে থাকেন। একটা হচ্ছে সূরা বাকারা আয়াত নাম্বার একাশি এবং বিরাশি। দ্বিতীয় প্রমাণ হিসেবে সহিহ মুসলিম হাদিস নং দুই হাজার ছয়শো চল্লিশ এর রেফারেন্স দিয়ে থাকে, যার একটাও আমার কাছে উপযুক্ত দলিল মনে হয় না। এ বিষয়ে আমি স্টাডি করে আমার কিছু প্রশ্ন মনে হলো যেগুলা আপনাদের কাছে করা দরকার। এক, কেন ছয়শো ছাপ্পান্ন বছর পর পালন করা হলো? প্রশ্ন দুই, কেন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবী তাবে তাবেইনের যুগে পালন করা হলো না? প্রশ্ন তিন, কেন ঈদের মতো সব দেশে পালন করা হয় না? প্রশ্ন চার, ইসলামের কোথাও পদযাত্রা, জশ্নে জুলুস করার নিয়ম আছে কি? ঈদে মিলাদুন্নবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পালনে আমার মতামত, শয়তান মানুষকে খারাপ কাজে উৎসাহিত করে, বাকারা দুইশো আটষট্টি। এটা শিয়া ও কম ইসলামী জ্ঞান সম্পন্ন মানুষ পালন করে থাকেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।